ঢাবি ছাত্রদল সভাপতির বেয়াদবি ছুটায় দেওয়ার হুমকি জামাত নেতার। ঢাবি ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহসকে বেয়াদবি ছুটায় দেব বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের মজলিস শুরার সদস্য মেজবা উদ্দিন সায়েদ। গণেশচন্দ্র রায় সাহসকের র আর দিল্লির দালাল আখ্যায়িত দিয়ে তিনি বলেন, ঢাবি ছাত্রদলের সভাপতি এত বড় স্পর্ধা হয় কি করে? ভিসি স্যারের সামনে টেবিল চাপড়ে কথা বলে, বেয়াদবি কিন্তু ছুটায় দেব। র আর দিল্লির দালালি করে বাংলাদেশে থাকা যাবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করা এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। মুহূর্তের মধ্যে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মেজবা উদ্দিন সাইদের গ্রামের বাড়ি ফেনীর দাগনভূঞা উপজেলার জায়লস্কর ইউনিয়নে। এদিকে তার পোস্টের পরেই ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী সাবেক এমপি নিজাম হাজারীর সঙ্গে জামায়াত নেতা মেজবা উদ্দিন সাইদের একটি ছবি শেয়ার করে তাকে আওয়ামী লীগের দালাল আখ্যায়িত করেন। উল্লেখ্য, জামায়াত নেতা মেজবা উদ্দিন সাইদ দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই সরকার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত থাকার অভিযোগে গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হন।